কক্সবাজারের টেকনাফের বাহারছড়া ইউনিয়নের উত্তর শীলখালী এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। সমুদ্রে যাওয়ার কথা বলে বাসা থেকে ডেকে নিয়ে পরিকল্পিতভাবে আটক, নির্যাতন এবং পরে পুলিশের হাতে তুলে দেওয়ার অভিযোগ উঠেছে একই এলাকার মাতালম সওদাগর ও তার ভাইয়ের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর আহত একজন এখন কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসাধীন। তারেক, খালেকসহ সমুদ্রে ভুটে নিয়ে যাওয়ার কথা বলে বাসা থেকে বের করে আনে মাতালম সওদাগর ও তার ভাইয়েরা। পরে তাদেরকে রশি দিয়ে বেঁধে মারধর করা হয় এবং চুরির অপবাদ দিয়ে পুলিশের কাছে সোপর্দ করা হয়। স্থানীয়রা জানান, কয়েক মাস আগে আবছাড়ের জমিতে রাখা ইট বিক্রি নিয়ে আবছার ও মাতালম সওদাগরের মধ্যে কথা কাটাকাটি হয়। সেই পুরনো ঘটনার জের ধরেই এই হামলা চালানো হয়। আহতদের স্বজনরা বলেন, পুলিশ ফাঁড়ির ওপরে দুই তলা থেকে নিচে নামার পরই মাতালম সওদাগরের নেতৃত্বে তাদের উপর অতর্কিত হামলা চালানো হয়। এ সময় আবছারের গলা থেকে সোনার চেন ছিনিয়ে নেয় মাসন। জায়গার বায়না তিন লাখ পঞ্চাশ হাজার টাকাও ছিনিয়ে নেয় জাকের।
পাঁচ মাস আগে মা তালে সদর আইলে আর ইট কিনে আই যখন ইট নকিনি বেলা মানা করছি আর লই আর বিভিন্ন ধরনের হুমকি দাম তিন মাস আর কি গিয়া দিয়ে তো আর ফুয়ার আর দোয়া হাল হাল তো এসছি। তো এর পরে যাই আর মা তালে সদর ইট ন হলো তো আর একখান মুখ বাড়াবাড়ি আর হাল তো ভাইও মুখ বাড়াবাড়ি এনার জুতোর বড় যায় এ নিজাম হয়ে গেল গই। তো ওর পরে যায় আর দোয়া হাল তো বাইরে আজিয়া বেন না গুমতুন সরত যায় বলে বলে হয় ডাকি লই যায় রাস্তা তুলি আনতুন বাইল দি দোয়ানরও লই যায় দোয়ান ডাহা দোয়ান চুরি করছে বলে হই বিভিন্ন ধরনের মারধর করি মারধর গরনের পরে যায় তখন আই আর ভাই আর বড় ভাই শহীদুল্লাহ আর একটা জায়গা বানা করে বলা যায়। তখন আর একজন ফোন দিয়ে তোমার ভাই দুন আর সুর বলি হয় গুমুতুন গতুন ডাকি আনি সরজে বলা হয় ডাকি আনি সুর বলি হয় বেশি মারধর করি পুলিশ হাতত দিবা লাগে। তখন ইয়ম মাঝে পুলিশ হাতে তখন দিবা লাগে তখন আর আর পুলিশ ফাঁড়ির মাঝে গেই যাই আইসা হতা হই হতা হওয়ার পরে বাইরে আই গিয়ে কিন্তু সভাপতি সাবের জালাল ইতারা নাকি ফারিজার। তখন আমি মোটর সাইকেল লই আর দুনি ভাই সাবলা পুলিশ পুলিশ ফাঁড়িতে আসছি। আইনের পরে যাই দেখি দে এডে মা তালি সদর জাকের আর সিনসি চালানোর ভাই ছোট ভাই প্রকাশ ডাকনাম বাগগালা বলি হোক উনারা তিন ভাই আর প্রায় উনার আরো এক ভাই আছে বসে আয় বইয়ের আর আর সদ্য বড় ভাই জালালের হয়ে দেন বইয়ের কি হয় এদি কি নয় এদে নাই ফুরা দিবালা হই আর নিচে হতা হতা হট টাইমত মাঝি তারা আর আর দুনি বাইরের বিভিন্ন ধরনের মারধর গজ্জে গরম পরে যায় আর হানসাই মা তালি সদরে হর মারিওরে মা তালি সদরে হর মারে আর হানিয়া স্ত্রী ফেলাই বিভিন্ন ধরনের মারধরে, অর্থাৎ এর আরো গণ্যমান্য মানুষ আছিল। আই বিচার বিচার গান অনর্থ স্যার। আর আর ভাই মালয়েশিয়া তো সাথে আর ভাই বড় ভাইয়ের হাসে প্রায় অনর তিন লাখ কোটি আছিল। আর কেন জায়গা জায়গা বগানা করে বলা যায় যে তিন লাখ কোটি আসছিল। টিয়াগুন দরাদরির মাঝে উল্লে ফেলাই এখন জাগেরে সাড়ে তিন লাখ টিয়া জাগেরে লই ফেলাই।
এই ঘটনায় গুরুতর আহত আবছার বর্তমানে কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসাধীন। পরিবারের দাবি, হামলায় অংশ নেয় মাতালম, মাসন, জাকের সহ তাদের আত্মীয় স্বজনেরা। ঘটনার বিষয়ে জানতে চাইলে টেকনাফ বাহারছড়া তদন্ত কেন্দ্রের ইনচার্জ দুর্জয় বিশ্বাস বলেন,
যদি চুরি হয়ে থাকে আপনি এজাহার দিতে আসেন। সেই যখন এজাহার দিতে আসছে, এজাহার দিতে এসে ওই যে যাদেরকে ধরে আনছে তাদের পরিবারের লোকের সাথে এদের পরিবারের লোকের সাথে এখানে একটা হাতাহাতি হয়েছে। এই হলো বিষয়। না না না, ঘটনাস্থল পুলিশ সদস্য যখন তারা যখন হাতাহাতি শুরু করছে তখন আমার এখানে সেন্টি টেন্টি আছে না, সেন্টিরা যে ওদেরকে বাইর করে দিচ্ছে আর কি।
এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন।